আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোনের মাধ্যমে কি করে আপনারা ডিলারশিপ রেশন ডিলার চেঞ্জ করবেন। এক ক্লিকেই ফ্যামিলির প্রত্যেকজনের রেশন ডিলার কী করে চেঞ্জ করবেন একসঙ্গে খুব সহজেই আমরা জেনে নেব। তো প্রথমে আমরা ফোন দিয়ে করার জন্য রেশন ডিলার চেঞ্জ করার জন্য প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা রেশন কার্ড লিখে সার্চ করে নেব। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। রেশন ডিলার চেঞ্জ করার জন্য প্রথমত আমরা সিটিজেন হোমে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং রেশন কার্ড রিলেটেড যেটা রয়েছে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই বিভাগে রেশন কার্ড পরিচালনার জন্য প্রয়োজনীয় পরিষেবা প্রদান করে। তো আমরা সেখানে ক্লিক করব। ক্লিক টু নাওয়ে ক্লিক করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করব এবং সেলফ রিসিভ সার্ভিসে আমরা ক্লিক করব। সেলফ সার্ভিসে ক্লিক করার পরে আমরা আবারও নিচের দিকে স্ক্রল করব এবং চেঞ্জ your FPS, আপনার পরিবারের রেশন দোকান পরিবর্তন করুন, ক্লিক here আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং হবে, তারপর আমরা নিচের দিকে স্ক্রল করব এবং রেশন কার্ড আমরা এখানে এন্টার করে দেবো। রেশন কার্ড নম্বর এন্টার করার পরে আমরা সার্চে ক্লিক করব এবং আমাদের সামনে আমাদের রেশন কার্ড দেখিয়ে দিবে এবং আমরা নিচের দিকে স্ক্রল করব। রেশন ডিলার চেঞ্জ করার জন্য প্রথমত আপনার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের সঙ্গে একটি মোবাইল নম্বর লিঙ্ক থাকা অবশ্যই জরুরি। যদি লিঙ্ক না থাকে তো আপনি এখান থেকে অনলাইনের মাধ্যমে সেটি করতে পারবেন না। তো আমার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে এবং আমরা চেক বক্সে ক্লিক করব। আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড ওটিপিতে ক্লিক করলে সেই রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপি সেন্ড করা হয়েছে, সেই ওটিপিটা আপনারা এখান থেকে এন্টার করে দেবেন। তো আমি ওটিপিটা তাড়াতাড়ি এখানে এন্টার করে দিই। ওটিপি এন্টার করার পরে অটোমেটিকলি আপনার রিফ্রেশ হয়ে যাবে এবং আপনার ফ্যামিলির যতটা রয়েছে রেশন কার্ড সেটি আপনাদের সামনে শো করবে। এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, যেই ডিস্ট্রিক্টে আপনারা রেশন নিতে চাইছেন বা রেশন কার্ডের ট্রান্সফার করতে চাইছেন রেশন ডিলার, সেই ডিস্ট্রিক্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা ব্লক এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট করার পরে আপনারা গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করে নেবেন এবং ভিলেজ আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেই গ্রামে আপনাদের রেশন ডিলার রয়েছে এবং রেশন ডিলারের কাছে আপনি আপনার রেশন কার্ডটা চেঞ্জ করতে চাইছেন সেটি আপনি এখানে এন্টার করে দিবেন এবং এন্টার পিনকোড আপনারা এখানে বসিয়ে দিবেন। পিনকোড বসানোর পরে আপনারা থানা এখান থেকে চুজ করে নেবেন ড্রপ ডাউন থেকে এবং সিলেক্ট পোস্টটা আপনারা পোস্ট অফিসটা এখানে সিলেক্ট করে নেবেন এবং প্লিজ এন্টার ফুল অ্যাড্রেস, অ্যাড্রেসটা ফুল লিখে দেবেন এবং লেখার পরে এখানে আপনাদের এখানে এক রেশন ডিলার শো করছে, এই রেশন ডিলারটি আপনারা এখান থেকে চুজ করে নেবেন। রেশন ডিলার চুজ করার পরে নেক্সটে আপনারা নেক্সট বা পরবর্তী যেটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ফোনে আবারও একটি রেজিস্ট্রেশন নম্বরে আধারের সঙ্গে যে নম্বরটি লিঙ্ক রয়েছে বা রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে এবারে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি সেন্ড করা হবে 4 অঙ্কের। সেই ওটিপিটা আপনারা এখানে এন্টার করবেন। এন্টার করার সঙ্গে সঙ্গে আপনাদের রেশন কার্ড অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং ট্রান্সফার হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনাদের রেশন কার্ড ট্রান্সফার হয়ে যাবে আপনার নতুন রেশন ডিলারের কাছে। তো এইভাবেই খুব সহজেই আপনারা ফোনের মাধ্যমে রেশন ডিলার চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।